ষষ্ঠ শ্রেণীর গার্হস্থ্য বিজ্ঞান। তো এটি হচ্ছে প্রথম অধ্যায়, আজকে আমরা সমাধান করব ৯ পৃষ্ঠা এই বহু নির্বাচনী প্রশ্ন। তারপরে আমরা সমাধান করব যে সৃজনশীল প্রশ্ন ১, ২। তো এটি আজকে আমরা সমাধান করব। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। আর বলে রাখি, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ প্রতিনিয়ত এই চ্যানেলে ঘন্টায় ঘন্টায় ভিডিও আপলোড করা হয়। তো চলো আমরা দেখি ভিডিওতে কি বলেছে। দেখো এখানে বহু নির্বাচন প্রশ্ন আছে, এখানে আছে দুটি, নিচে আরও আছে। তো চলো আমরা উত্তরগুলো দেখে নেই। তো দেখো এখানে বহু নির্বাচনী প্রশ্নে ১ নম্বরে কি বলেছে, নিচের কোনটি আনুষ্ঠানিক স্থান? ক খাওয়ার ঘর, ঘ শোবার ঘর, গ পড়ার টেবিল ঘর, গ শয্যা ঘর। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে গ পড়ার ঘর। তারপরে দেখো এখানে ২ নম্বরে কি বলেছে, ২ নম্বরে বলেছে আদিম মানুষের পরিবার গঠনের কারণ কি হবে? আদিম মানুষের পরিবার গঠনের কারণ কি হবে? আশ্রয়স্থলের নিরাপত্তা, একত্রে চাষাবাদের সুবিধা, পারস্পরিক সহযোগিতা। তাহলে সঠিক উত্তর কি হবে? ঘ নাম্বার, ৩টি। এখন আমরা চলে যাব নিচে। দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং ৩ নং ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। হ্যাঁ, তো চলো আমরা উত্তরটি দেখি। দেখো এখানে বলেছে আনিতা নাম করা নার্সারি থেকে একটি মরিচের চারা কিনে আনলো, তারপর মাটির ভর্তি টবে রোপণ করে তার পড়ার ঘরে রাখলো। সেই সাথে মরিচ গাছের রোগবালাই দমনে কী ধরনের কীটনাশক ব্যবহার করতে হয় তাও জানলো। অনিতা গাছে নিয়মিত পানি দিত, তারপর গাছটি যথাযথ বৃদ্ধি হলো না এবং মরিচও ধরলো না। হ্যাঁ, তাহলে এখন কি হবে? এখান ৩ নম্বর প্রশ্নে কি হবে? ৩ নম্বরে বলেছে গাছটি বৃদ্ধি না হওয়ার কারণ কি? না হওয়ার কারণ কি? সঠিক উত্তর কি হবে? এই যে খ নাম্বার, পর্যাপ্ত আলো বাতাসের অভাব। তারপরে দেখো এখানে গ নাম্বারে কি বলেছে, এখানে দেখো গ নাম্বারে কি বলেছে, এই যে দেখো ৪ নাম্বারে কি বলেছে, এখানে বলেছে অনিতার গাছের যথাযথ বৃদ্ধির জন্য দরকার, বৃদ্ধির জন্য কি হবে? এই যে পর্যাপ্ত সার ব্যবহার করা, তারপরে টবটি বারান্দায় নিয়ে রাখা, এই দুটি হবে। তাহলে কি হবে? প্রথমটি এবং দ্বিতীয়টি, এই যে ক নাম্বার হবে প্রথমটি এবং দ্বিতীয়টি। তাহলে আমাদের বহু নির্বাচনী কমপ্লিট। এখন আমরা সৃজনশীল প্রশ্নে চলে যাব। দেখো সৃজনশীল প্রশ্নে এখানে কি বলেছে, এই সৃজনশীল প্রশ্নে বলেছে যে এই রিডিংটি পড়বা, পড়ার পরে গ আর ঘ নাম্বারের উত্তর এই রিডিংয়ের মধ্যে থেকে দেওয়া লাগবে এবং ক আর খ হচ্ছে মুখস্থ দিতে হয়। এটা হচ্ছে সৃজনশীল প্রশ্নের নিয়ম। তাহলে শিশুর জীবনে প্রথম পরিবেশ কোনটি আর প্রাথমিক চিকিৎসা বলতে কি বোঝায়? তারপরে গ নাম্বার আছে রায়হানের কোন অভ্যাসের জন্য রূপা ব্যথা পেল ব্যাখ্যা করো। ঘতে আছে রায়হানের এ ধরনের অভ্যাস আমাদের দৈনন্দিন জীবনে কি প্রভাব ফেলে বুঝিয়ে লেখো। তো চলো আমরা উত্তরগুলো দেখে নেই। তো হচ্ছে ক নাম্বার প্রশ্ন, শিশুর জীবনের প্রথম পরিবেশ কোনটি? উত্তর, শিশুর জীবনের প্রথম পরিবেশ হলো তার পরিবার। পরিবারই শিশু প্রথম কথা বলতে, হাঁটতে ও সামাজিক রীতিনীতি শিখতে শুরু করে। খ নাম্বার প্রশ্ন, প্রাথমিক চিকিৎসা বলতে কি বোঝায়? তো উত্তর হবে প্রাথমিক চিকিৎসা বলতে বোঝায় আকস্মিক কোনো দুর্ঘটনা বা অসুস্থতার পর চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া আগে তাৎক্ষণিকভাবে যে সাহায্য বা সেবা দেওয়া হয় যাতে রোগীর অবস্থা খারাপ না হয় এবং যন্ত্রণা কমে। যেমন রূপার কপাল কেটে যাওয়ায় রক্ত বন্ধ করার জন্য পরিষ্কার কাপড় দিয়ে চেপে ধরা বা অ্যান্টিসেপটিক লাগানো। এখন গ নাম্বার উত্তর দেখব। রায়হানের কোন অভ্যাসের জন্য রূপা ব্যথা পেল ব্যাখ্যা করো। উত্তর, রায়হানের অগোছালো বা অপরিষ্কার পরিচ্ছন্ন অপরিচ্ছন্ন অভ্যাসের জন্য রূপা ব্যথা পেল। সে খেলার মাঠ থেকে ফিরে তার ব্যাট বল ও জুতা ছড়িয়ে ছিটিয়ে রেখেছিল। এর ফলে তার ছোট বোন রূপা তাতে হোঁচট খেয়ে কপালে আঘাত পায়। এখন গ নাম্বার উত্তর দেখব। এই হচ্ছে ঘ নাম্বার প্রশ্ন, আর উত্তর হচ্ছে এখান থেকে রায়হানের মতো অগোছালো অভ্যাস আমাদের দৈনন্দিন জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। এর ফলে দুর্ঘটনার ঝুঁকি বৃদ্ধি, ছড়িয়ে ছিটিয়ে রাখা জিনিসপত্র থেকে হোঁচট খেয়ে বা অন্য কোনোভাবে আঘাত পাওয়ার ঝুঁকি থাকে, যেমনটি রূপার ক্ষেত্রে ঘটেছে। সময় নষ্ট, জিনিসপত্র খুঁজে পেতে সময় নষ্ট হয় কারণ সেগুলো নির্দিষ্ট স্থানে রাখা হয় না। পরিবেশ নোংরা হওয়া, ঘর বা কাজের জায়গা অগোছালো থাকলে দেখতে খারাপ লাগে এবং অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়। মানসিক চাপ, অগোছালো পরিবেশ মানসিক চাপ সৃষ্টি করতে পারে এবং কাজের প্রতি মনোযোগ কমিয়ে দেয়। তারপর হচ্ছে অন্যের ক্ষতি, নিজের অগোছালো অভ্যাসের কারণে অন্যেরও ক্ষতি হতে পারে, যেমনটি রূপার আঘাত পাওয়ার ঘটনা থেকে বোঝা যায়। তো এই ছিল আমাদের ঘ নম্বরের সমাধান। এখন আমরা 2 নম্বর সৃজনশীল প্রশ্ন দেখব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু 1 নম্বর সৃজনশীল প্রশ্ন কমপ্লিট করেছি। এখন দেখো আমরা 2 নম্বর সৃজনশীল প্রশ্নে চলে এসেছি। দেখো কি বলেছে, চিত্র 1 এবং চিত্র 2 এবং ক আর খ মুখস্থ দিতে হবে এবং গ আর ঘ তোমাদের এই যে চিত্র দেওয়া আছে এর মধ্য থেকে বুঝে উত্তর দিতে হবে। তো ক নাম্বারে বলেছে মাটির উর্বরতা বৃদ্ধির জন্য কি করতে হয়। খতে বলেছে গৃহের অনানুষ্ঠানিক স্থান বলতে কি বোঝায়। গতে বলেছে 2 নং চিত্রে গৃহ পরিবেশটি কেমন ব্যাখ্যা করো এবং ঘতে বলেছে 1 নং চিত্রে গৃহ পরিবেশটি পরিবেশের সদস্যদের সুস্থ বিকাশের জন্য প্রধান অন্তরায় বুঝিয়ে লেখো। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। এই হচ্ছে ক নম্বর প্রশ্ন উত্তর। এখান থেকে মাটির উর্বরতা বৃদ্ধির জন্য বিভিন্ন জৈব সার ব্যবহার করা যেতে পারে, গোবর সার, কম্পোস্ট সার, সবুজ সার ইত্যাদি। এছাড়াও শস্য পর্যায়ক্রমে একই জমিতে বিভিন্ন ফসল পর্যায়ক্রমে চাষ করা এবং মাটির সঠিক পরিচর্যা যেমন লাঙল দেওয়া, আগাছা পরিষ্কার করা মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে। খ নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে গৃহের অনানুষ্ঠানিক স্থান বলতে যেসব স্থানকে বোঝায় যেখানে পরিবেশের সদস্যরা নিজেদের মতো করে সময় কাটাতে পারে, বিশ্রাম নিতে পারে, অনানুষ্ঠানিক আড্ডা দিতে পারে। এই স্থানগুলোতে সাধারণত আনুষ্ঠানিকতার কোনো চাপ থাকে না, যেমন বসার ঘর বা ড্রয়িং রুমের একটি অংশ যেখানে পরিবেশের সদস্যরা টিভি দেখে বা গল্প করে, বারান্দা বা বাড়ির উঠান যদি থাকে। এখন গ নাম্বার প্রশ্ন উত্তর দেখব। এ দেখো গ নাম্বার প্রশ্ন আর উত্তর হচ্ছে এই যে 2 নং চিত্রে একটি পরিপাটি ও সুসজ্জিত গৃহ পরিবেশ দেখা যাচ্ছে, যেখানে জিনিসপত্রগুলো সুবিন্যস্তভাবে সাজানো আছে, যেমন বাসনপত্র আলমারিতে রাখা, চুলায় ও রান্নার সরঞ্জাম নির্দিষ্ট স্থানে রয়েছে। এটি একটি পরিষ্কার পরিচ্ছন্ন ও গোছানো পরিবেশের ইঙ্গিত দেয়, যা বসবাসকারীদের জন্য আরামদায়ক ও স্বাস্থ্যকর। এখন আমরা ঘ নাম্বার উত্তর দেখব। 1 নং চিত্রের গৃহের পরিবেশটি পরিবারের সদস্যদের সুস্থ বিকাশের জন্য প্রধান অন্তরায় বুঝিয়ে লেখো। উত্তর হচ্ছে 1 নং চিত্রের গৃহ পরিবেশটি পরিবারের সদস্যদের সুস্থ বিকাশের জন্য একটি প্রধান অন্তরায়, কারণ এটি একটি অপরিষ্কার, অগোছালো এবং অস্বাস্থ্যকর পরিবেশ নির্দেশ করে। চিত্রে দেখা যাচ্ছে জিনিসপত্র এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, কুকুর ও মুরগি ঘরের ভেতরে ঘোরাফেরা করছে এবং আবর্জনা পড়ে আছে। এই ধরনের পরিবেশ রোগ জীবাণু বিস্তার সহজ হয়, যা পরিবেশের এই যে যা এই ধরনের পরিবেশ রোগ জীবাণু বিস্তার সহজ হয়, যা পরিবারের সদস্যদের শারীরিক ও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এছাড়াও এমন একটি বিশৃঙ্খল পরিবেশ মানসিক চাপ সৃষ্টি করতে পারে এবং পড়াশোনা বা অন্যান্য সৃজনশীল কাজের জন্য অনুকূল নয়, যা শিশুদের মানসিক ও বুদ্ধিবৃত্তিক বিকাশে বাধা দেয়। সামগ্রিকভাবে এটি একটি অসুস্থ পরিবেশ যা সুস্থ জীবনযাপনে পরিপন্থী। তো এই ছিল আমাদের ঘ নম্বরের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই 2 নম্বর সৃজনশীল কমপ্লিট। তো পরবর্তীতে দ্বিতীয় অধ্যায় ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.